কেমন আছো? আমার সেকেন্ড সেমিস্টার পেরিয়ে যাওয়া, থার্ড সেমিস্টারে উত্তীর্ণ হওয়া নতুন সিলেবাস অনুযায়ী আদরের ছাত্রছাত্রীরা, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যারাই তোমরা থার্ড সেমিস্টারে উঠে গেছো, আজকে তোমাদের এটা জানার দরকার আছে যে এবার থার্ড সেমিস্টারে আমাদের কোন কোন সাবজেক্ট যুক্ত হচ্ছে বা কোনটা চলে যাচ্ছে। আমাদের যে কোশ্চেন্স গুলো বানিয়েছি থাম্বনেলে সেগুলো একবার রিপিট করে নি। কোশ্চেন্স অর্থাৎ আজকে তোমাদের নতুন সেমিস্টারে ওঠাতে অবশ্যই প্রথম তো আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন যে তোমরা থার্ড সেমিস্টারে উঠে গেছো। ওকে, সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা কেমন হয়েছে, রেজাল্ট আউট হবে, সেখানে সাপ্লি বা পেরিয়ে যাবে, সেইগুলো নিয়ে এখন ভাবনা চিন্তা করে লাভও নেই, বেকার ওসব ভেবেও না। চলে এসো থার্ড সেমিস্টারে, যে এবার থার্ড সেমিস্টারে ভালো করে পরীক্ষা দিতে হবে। এবার সেকেন্ড সেমিস্টার হয়তো কোথাও একটা গাফিলতি ছিল বা হয়তো দেখা গেল এক্সাম তো ভালো দিয়েছে, চিন্তা হচ্ছে, তবুও সবকিছুকে পেরিয়ে গিয়ে থার্ড সেমিস্টারে প্রথম থেকে যাতে ভালো করে পড়াশোনা হয় সেটার জন্য তোমাদের আগে জেনে নিতে হবে থার্ড সেমিস্টারে আসলে কি কি রয়েছে। প্রথম যে কোশ্চেন্স গুলো তৈরি করেছি এবং থাম্বনেলও কিছুটা দিয়েছি, সেটা হচ্ছে যে মেজর সাবজেক্ট, মেজর সাবজেক্ট কটা হয়ে যাচ্ছে, অবশ্যই কটা হয়ে যাচ্ছে এটা জানতে হচ্ছে। এরপরে মাইনরটা কি হতে চলেছে, মাইনর বাদ হয়ে যাচ্ছে না মাইনরে আমার যেটা রয়েছে সেটা চেঞ্জ হচ্ছে। এরপরে কোশ্চেন কত নম্বরের টোটাল এই সেমিস্টারটা পরীক্ষা হবে, অর্থাৎ এই যে সেমিস্টারটা টোটাল কত নম্বরে পরীক্ষা হচ্ছে। তারপরে জানতে হচ্ছে যে টোটালের মধ্যে আমাকে তাহলে কত টোটাল পেতে হবে যাতে আমি এই সেমিস্টারটা ক্লিয়ার করে যাই। ভালো করে বুঝতে হবে কিন্তু, এইটা খুব ভাইটাল কিন্তু যে আমার কততে পরীক্ষা হবে টোটাল সেমিস্টারটা অর্থাৎ থার্ড সেমিস্টারটা, এবং থার্ড সেমিস্টারে টোটাল পেতে আমাকে কত হবে যাতে থার্ড সেমিস্টার ক্লিয়ার করে যায়। ওকে, মিনিমাম মার্কস কিন্তু তোমায় বলে দিচ্ছি আজকে। এরপরে তোমাদের কথা হচ্ছে যে এবারে এইসি যেটা আমরা ইংলিশ ছিল, এবারে কি হতে চলেছে। এরপরে হচ্ছে প্রত্যেকটা বিষয়ে কত নম্বরে পাস করতে চলেছি, কারণ মেজর মাইনরের পাসিং মার্ক আলাদা ছিল। তো এবার মেজর তো আমার দেখো কটা হচ্ছে তার ঠিক নেই, সব তো বলে দিচ্ছি। প্রত্যেকটা সাবজেক্টে কত নম্বর পেলে তুমি পাস করে যাবে সেটা যদি এখন থেকে জানা থাকে তাহলে পড়াশোনা কিন্তু সেরকমই চলবে। তো চলো শুরু করে দিই প্রত্যেকটা প্রশ্নের সুন্দরভাবে উত্তরগুলো দিতে। ভালো করে শুনে নাও, বুঝে নাও, আর যত পারবে ভিডিওটা শেয়ার করো, কারণ সবার জানার দরকার আছে থার্ড সেমিস্টারে তাহলে কি কি করতে হচ্ছে। চলো দেখে শুরু করে দিচ্ছি তোমাদের আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো জানলেই তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে থার্ড সেমিস্টারে তাহলে হচ্ছে কি। দেখো প্রথমেই বলে দিচ্ছি তোমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারে কি ছিল, একটা ছিল মেজর, একটা ছিল মাইনর। এবার তোমাদের কিন্তু আগে বলে দিচ্ছি টোটাল তোমাদের কিন্তু ছটা বিষয় ছিল, মেজর ছিল, মাইনর ছিল, তারপরে তোমাদের এসইসি ছিল, এমডিসি আইডিসি ছিল, এইসি ছিল আর ভিএসি ছিল, অর্থাৎ টোটাল ছটা সাবজেক্ট ছিল। তোমাদের কিন্তু ছটা সাবজেক্টই থাকছে, থার্ড সেমিস্টারে ছটাই থাকছে, কিন্তু একটুখানি সাবজেক্টের মধ্যে পরিবর্তন এসেছে। তোমাদের মেজর থাকবে দুটো, ভালো করে শুনবে, ছটা সাবজেক্ট পরিষ্কার করে আগে শুনে নাও, তারপরে নাম্বার বিভাজনটা বলে দিচ্ছি, টোটাল কততে পাস সব বলে দিচ্ছি। তোমাদের প্রথমেই বলে দিচ্ছি ছটা সাবজেক্ট কি কি আছে। মেজর সাবজেক্ট তোমাদের এবার দুটো পড়তে হচ্ছে, ওকে। এবার মেজর সাবজেক্ট দুটো পড়ছো, তারপরে পড়ছো তোমাদের যেটা থাকছে মাইনর সাবজেক্ট থাকছে একটা, তারপর থাকছে এমডিসি, এইসি আর এসইসি। বেশি এগুলি নিয়ে নাড়াচাড়া দরকার নেই, শুধু তোমাদের মেজর সাবজেক্ট দুটো চলে আসছে। তাহলে মেজর সাবজেক্ট দুটো, মাইনর, এমডিসি, এইসি, এসইসি, অর্থাৎ তোমাদের কিন্তু এবার থার্ড সেমিস্টারে ভিএসি সাবজেক্ট আর থাকছে না, ভিএসি সাবজেক্ট ক্যান্সেল হয়ে গেছে, ওকে। ওই জায়গায় শুধু ঢুকে গেছে মেজর সাবজেক্ট। এবার চলে যাচ্ছি এই মেজর সাবজেক্ট, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। ধরো মেজর সাবজেক্টে তুমি বাংলা নিয়েছো, ধরো যে মেজর সাবজেক্টে বাংলা নিয়েছো, তোমার মেজর সাবজেক্টে বাংলা নিলে যে দুটো সাবজেক্ট দুটো মেজর রয়েছে, দুটো সাবজেক্টই তোমাকে বাংলা পড়তে হচ্ছে, দুটোতেই বাংলা পড়ছো। এবার যাচ্ছি মাইনর সাবজেক্টটা কি হচ্ছে, মাইনর সাবজেক্ট তোমাদের ভোকেশনাল সাবজেক্ট হয়ে যাচ্ছে, ওকে। ভোকেশনাল সাবজেক্ট, ভোকেশনাল সাবজেক্টের যে সিলেবাস আমি কিন্তু আপলোড করে দিয়েছিলাম, কোন সাবজেক্টটা বেছে নেওয়া উচিত তারও ভিডিও কিন্তু ইউটিউবে দেওয়া আছে, আমি বলে দিয়েছি যে তিনটের মধ্যে কোনটা তোমাদের বেছে নিলে ভালো হবে, তিনটের মধ্যে কোনটা বেছে নিলে ভালো হবে সেটাও তোমাদের বলে দিয়েছি, এবং কেন বলে দিয়েছি, কেন বেছে নেবে তার পেছনে পুরো যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে দিয়েছি, ওকে। দেখে নেবে কিন্তু, যদি না দেখে রাখো আমি কিন্তু আমার এই ভিডিওর লিংক দিয়ে দিচ্ছি, ভিডিওতে লিংক দিয়ে দিচ্ছি, ওকে। এরপর চলে আসছি এমডিসি। তুমি যদি বাংলা নিয়ে পড়ছো, মেজর হচ্ছে বাংলা দুটো, এরপর তোমার মাইনর তো ভোকেশনাল হয়ে যাচ্ছে, এমডিসি তোমার বাংলাই থাকছে। এবার সেটা তো তোমরা জানোই যে তোমাদের কি হচ্ছে, তোমাদের এমসি কি হচ্ছে তোমরা জানো, কিন্তু সেটা বাংলাই থাকছে কিন্তু, ওকে। এরপর যদি কেউ বাংলা নিয়ে পড়ছো আর কি, ওটা সবার জন্য। এরপরে এইসি, এইখানটা তোমার কিন্তু চুজ করার একটা ব্যাপার চলে আসছে, হিন্দি থাকছে, বেঙ্গলি থাকছে, উর্দু থাকছে, সবাই বেঙ্গলি চুজ করবে নিশ্চয়ই। এরপর আছে এসইসি, অর্থাৎ এসইসি মানে হচ্ছে যে তুমি মেজরে যেটা রাখবে সেটাই তোমার এসইসি হয়ে যাচ্ছে। তাহলে কথা হচ্ছে এবার যে তোমাদের কিন্তু সাবজেক্ট গুলো এরকম থাকছে, ওকে। সাবজেক্ট গুলো বলে দিলাম, এবার প্রত্যেকটা সাবজেক্টের মার্ক বলে দিচ্ছি যে মেজর যে দুটো সাবজেক্ট আছে পঁচাত্তর পঁচাত্তর করে পরীক্ষা হচ্ছে, ষাট নম্বরের থিওরি হচ্ছে, তোমরা জানো দশ নম্বর ইন্টারনাল, পাঁচ নম্বর অ্যাটেন্ডেন্স, এটা তোমরা জানো। মাইনর ভোকেশনাল কোর্স তোমাদের পরীক্ষা হবে পঁচাত্তর নয়, এখানেও সে সেম সিস্টেম, কিন্তু ষাটে হবে তোমাদের থিওরি পরীক্ষা হবে ষাটে।
আচ্ছা, এরপরে এমডিসি, দেখো ভোকেশনালের প্যাটার্ন এখনো বলেনি, হ্যাঁ, যে তোমাদের দুই পাঁচ দশে হচ্ছে না তোমাদের এমসিকিউ হবে, ভোকেশনাল কিন্তু প্যাটার্ন বলেনি, তবে যতটা আমার ধারণা বড়তেই হবে, দুই পাঁচ দশেই কিন্তু তোমাদের ভোকেশনাল হবে, এটা কিন্তু আমার ধারণায় বলছে, এটাই হওয়া উচিত হবে। আচ্ছা, এরপরে এমডিসি যেটা আছে সেটা তোমাদের কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা, থিওরি থাকবে চল্লিশ নম্বর, দশ নম্বর কিন্তু ইন্টারনাল। এরপরে এইসি যেটা তোমরা চুজ করে নিচ্ছ, বাংলা হচ্ছে তো বাংলাই করছো, অবশ্যই বাংলাই হয়ে যাচ্ছে, তো সেইখানে কিন্তু আবার সেম সিস্টেম, চল্লিশ নম্বর থিওরি, দশ নম্বর ইন্টারনাল। এরপরে এসইসি যেটা তোমরা চুজ করছো বা তোমাদের যেটা হয়ে যাচ্ছে অটোমেটিকলি, সেটা হচ্ছে পঞ্চাশ নম্বর পরীক্ষা, অর্থাৎ থিওরি চল্লিশ নম্বর, দশ নম্বর তোমাদের কি থাকছে, দশ নম্বর থাকছে ইন্টারনাল। তাহলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমি বলে দিলাম যে মেজর সাবজেক্ট আছে দুটো, মাইনর কি হতে চলেছে ভোকেশনাল, কত নম্বরে পরীক্ষা দিচ্ছ, টোটাল সেমিস্টার কত নম্বর হচ্ছে তিনশো পঁচাত্তর, থ্রি সেভেন ফাইভ, এটা হচ্ছে টোটাল তোমাদের এই নাম্বারে পরীক্ষা হচ্ছে। এরপর চলে যাচ্ছি পাঁচ নম্বর কত তুলতে হবে পুরোটার ক্ষেত্রে, কত তুলতে হবে একশো ছাব্বিশ, মিনিমাম এই নাম্বার তুলতেই হচ্ছে, তাহলে তুমি পাস করছো। এরপরে দেখো এবারে এইসি কি হতে চলেছে তোমাদের বলে চুজ করছো, তোমাদের ছিল ইংলিশ, এবার নিশ্চয়ই বাংলাই হয়ে যাচ্ছে। এরপর তোমাদের প্রত্যেকটা বিষয় কত পাস করতে হচ্ছে, অর্থাৎ মেজর গুলো হচ্ছে চব্বিশে পাস করতে হচ্ছে, হ্যাঁ মাইনর রয়েছে, মাইনর সেখানে আঠেরো করতে হচ্ছে। আচ্ছা, তারপর তোমাদের এইসি যেগুলো আছে অর্থাৎ পঞ্চাশ নম্বরের পরীক্ষা তোমাদের বারো পাস করতে হচ্ছে, বা আঠেরোই ধরো, বারো বা আঠেরোর মধ্যে বারোই ধরো। এসইসি কিন্তু তোমাদের সেম সিস্টেম বারো পাস করতে হচ্ছে। তাহলে তোমাদের কিন্তু কতটা কত নম্বরে অর্থাৎ কোন সাবজেক্ট পার সাবজেক্ট আঠেরো বারো চব্বিশ সব বলে দিলাম। টোটাল তিনশো পঁচাত্তর পাস করতে গেলে একশো ছাব্বিশ পেতে হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টে পাস করতে গেলে কত হচ্ছে সেটাও বলে দিলাম, কি কি সাবজেক্ট আসছে সেটাও বলে দিলাম। আশা করছি এর থেকে আর কিছু তোমাদের দরকার নেই বলার, যে তোমাদের কি কি সাবজেক্ট তোমাদের এবার যুক্ত হচ্ছে, মেজর মাইনর হচ্ছে, তো মেজরে কি রাখছি, যদি বাংলা চুজ করি তো মেজরে আর একটা মেজরে কি হচ্ছে, এসইসি তে কি হচ্ছে, এমডিসি তে কি হচ্ছে, ভোকেশনাল কি হচ্ছে, এইসি কি হচ্ছে, সব তোমাদের এই ভিডিওতে কিন্তু পরিষ্কার করে বলে দিলাম। ওকে, আশা করছি কারোর বুঝতে কোথাও অসুবিধা নেই। ওই একটাই ডায়ালগ যেটা সবাই দেয় সেটা আমিও দিচ্ছি, যদি এরপরেও কিছু অসুবিধা থাকে বুঝতেই পারছো কোথায় চলে আসতে হবে, কমেন্টে চলে আসবে। আর একটা কথা তোমাদের বলে দিই, থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, উঠে গেছো, খুব ভালো কথা, এইখানে তো ক্লাস চলে, ভর্তি হতে চাইলে সেটা তোমাদের ব্যাপার, এটা নিয়ে আমি কোনো চাপ দিচ্ছি না। কিন্তু যদি তোমরা আমার এই গ্রুপে যুক্ত হতে চাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো, এইটা একটা গ্রুপ খোলা হয়েছে তোমাদের প্রত্যেক স্টুডেন্টস এর জন্য, মানে প্রত্যেক কলেজের স্টুডেন্টস এই গ্রুপে যুক্ত হয়েছে। যে কোনো ডাউট, পড়াশোনার বিষয়ক যে কোনো ডাউট এই গ্রুপে তাদের মিটিয়ে দেওয়া হবে। যেমন ধরো একটা আমি বলে দিচ্ছি যে যখন আমি টু মার্কসের সাজেশন আপলোড করবো তোমাদের থার্ড সেমিস্টারে, তখন তার পিডিএফটা আমি এই গ্রুপে দিয়ে দেবো। অর্থাৎ অনেক স্টুডেন্টের কি হয়, টু মার্কসের কি হয় যে ঝাপসা লাগছে, দেখতে পায় না, তাদের জন্য কিন্তু আমি কি হয় এই গ্রুপটায় পিডিএফটা দিয়ে দেবো। তাহলে এই গ্রুপটা যুক্ত হওয়ার একটা উপকারিতা তোমরা পেয়ে গেলে, এরকম অনেক উপকারিতা এই গ্রুপটা তোমরা পাবে। কখন কি এক্সাম আছে না আছে নোটিফিকেশন গুলো এই গ্রুপে দিয়ে দেবো। মানে টোটাল যতটা পারবো তোমাদের এডুকেশনাল যত রকমের ডাউট রয়েছে, যত তোমরা সেমিস্টার এগোবে তত তোমাদের ডাউটগুলো ক্লিয়ার হতে হতে এই গ্রুপের দ্বারা কিন্তু আমি তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবো, যাতে তোমাদের কোথাও কোনো ডাউট না থাকে। তো চলো বেশি কথা আর বলছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তোমরা শুধু একটাই কাজ করবে, এই গ্রুপটায় যুক্ত হও। তোমরা আমাকে এই গ্রুপটায় হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করছো, তোমার নাম কি, থার্ড সেম লিখে দিচ্ছ এবং তুমি কোথা থেকে বলছো, জাস্ট এইটা লিখে দেবে, আমি তোমার গ্রুপে অ্যাড করে দেবো। তারপরে সেই গ্রুপে যত যা পাচ্ছ সবই পেয়ে যাচ্ছ। ওকে, আর দু নম্বর, এই ভিডিওটা শেয়ার কিন্তু করতে হবে, ভিডিওটা শেয়ার অবশ্যই করতে হবে। আর যদি এই প্ল্যাটফর্মকে ভালোবাসো, যদি লক্ষ্যটাও শুধু রাখো, যদি জাস্ট ফলো করো, তাহলেও তোমরা অনেক কিছু পাবে। সেকেন্ড সেমে বলে দিচ্ছিলাম, সেটা তোমরা পেয়েছো, এবার থার্ড সেমে আরো অনেক কিছু পেতে চলেছো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, যত পারবে শেয়ার করো, নিজেদের খেয়াল রেখো।